ভালো picnic এর জন্য নিরিবিলি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, টয়লেট ফয়লেট আছে তো, এই জন্য ভালো।
হুম।
যার যার জায়গায় বসিয়ে রাখাটাই চাপের ব্যাপার। দেখো আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লীনা, দেখো নাক দিয়ে কথা বেরোচ্ছে, এত ঠান্ডা লেগে গেছে সকালবেলা উঠে।
আমি খাবো।
হ্যাঁ দিচ্ছি তো, সকালবেলায় উঠে শ্যাম্পু করে স্নান করেছি তো আর ওই পুরো মানে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এমনিতে আমার কত ধরে ঠান্ডা লেগেছিল। আজকে প্রচন্ড একটা মজার দিন, আমরা অনেক দিন থেকে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। মানে আজকে আমাদের দিনটা কেমন কাটবে এটার জন্য আমরা কবে থেকে প্ল্যান করছি, প্রোগ্রাম করছি। তো আলটিমেট আজকে আমাদের সেই দিনটা এসে গেছে। আমরা মানে কি করবো নিজেরাই বুঝতে পারছি না, আনন্দে সবাই মিলে প্ল্যান করেছি যে সবাই জিন্স পরবো, তার সঙ্গে টপ পরবো, মানে এরকম একটা প্ল্যান হয়েছে। তো সেই অনুযায়ী আমি জিন্স টপ পরে নিয়েছি, পরে যে ওকে তুললাম ঘুম থেকে, তুলে আগে ওকে খাইয়ে নিচ্ছি, কারণ এইটা একটা বড় কাজ।
একটা গল্প বলো।
হ্যাঁ আমি গল্প বলবো তো, আমাকে ভিডিওটা শোনো, এই ভিডিওটা স্টার্ট করে নি, আমরা যাবো না।
না, গল্প না।
হ্যাঁ দিয়ে ও এইটা তো আগে সব থেকে বড় কাজ। আর সকালবেলা আজকে ওকে ড্রাই ফ্রুটস পেস্ট করে ড্রাই ফ্রুটস দিয়ে ছোলা ছাতু খাওয়াচ্ছি আর কি। কি আমাকে বলতে দেবে না?
বদমাশি করছে, বদমাশি।
ওকে গল্প বলে বলে খাওয়াতে হয় তো, তো সেই গল্পটা।
আমি ড্রাই ফ্রুটস খাবো না,
না না আমি দিইনি, সরি আমি ভুল করে বলেছি, সরি ড্রাই ফ্রুটস দিইনি, এটা শুধু ছোলার ছাতু গুড় দিয়ে খাওয়াচ্ছি। মিষ্টি মিষ্টি হয়, শুধু ছাতু খাবে?
গুড় খাবো না।
আচ্ছা তাহলে আমি গুড়গুলোকে বেছে বেছে সরিয়ে দিই। হ্যাঁ শুধু ছাতুটাই দিই, শুধু ছোলা ছাতু খাচ্ছে ও, ঠিক আছে। আমরা যাচ্ছি কোথায় চলো একটু পরে বলছি তোমাদেরকে, আগেই খাওয়ার ঝামেলাটা মিটিয়ে নিই। নাকের ড্রপ ওরটাও নিয়ে যাই বলো।
এই
হুম।
এই দেখো রেডি হয়ে গেছি।
ট্রলিটা নিয়ে যাবে? ট্রলিটা, এই বড় ট্রলিটা।
কোথায় গেল এই যে,
ওইটা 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 ওরটা না কিন্তু, ওটা কি লেখা আছে?
বাবা বাবা বাবা
First relief.
হ্যাঁ
ওরটা হচ্ছে পেডিয়াট্রিক। ওইখানে দেখো উপরে, উপরে কোনটা দেখো, ওই যে উপরে দুটোর মধ্যে একটা হবে।
বাবা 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 বাবা।
হুম, ওইটা।
ওই দেখো রেডি হয়ে কি করছে শুধু দেখো।
মামি,
আজকে যা অবস্থা বাড়ি ঘরের, এবার ফোন নেবো আর কি নেবো, সব নেওয়া হয়ে গেছে, রেডি। এত তাড়াহুড়ো লাগে না কোথাও যাওয়া হলে, এই যে ছেলেকে রেডি করতে করতেই কত টাইম চলে গেল।
হুম।
তাহলে এখন হচ্ছে ফোনগুলো নেওয়ার পালা।
আমি চশমা নেবো না।
এই কটা গাড়িতে তুলে দেবে, ঠিক আছে? মোটামুটি কমপ্লিট নেওয়া।
কোথায় বসবে?
হ্যাঁ পিছনে বসি।
এদিকে ঢোকো, এদিকেই ঢোকো।
হ্যাঁ, তো আমরা কোথায় যাচ্ছি সেটাই তো বলিনি, বলেছি আমরা যাচ্ছি picnic এ।
না
মানে এই বছরের প্রথম picnic আমাদের। আমি তো সূর্যের আলোতে তাকাতে পারছি না। লাইফে 1st time আমাদের প্রত্যেকের বাচ্চার কারণে আমরা সবাই বন্ধু, তো আমাদের ছেলের আর কি পড়ার ব্যাচের যে আমাদের একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়েছে, নতুন করে আমরা আবার বন্ধু পেয়েছি, তো আমাদের সেই বন্ধু গ্রুপের picnic, আর তো আমরা সেই জন্য খুব আনন্দিত। আর আমাদের লাইফে প্রথম এরকম, দেখেছো কথা বলতে দিচ্ছে না, আমাদের লাইফে এরকম মানে প্রথম, মানে আমাদের সন্তানের কারণে আমরা যাচ্ছি picnic এ। নিজেরা তো প্রচুর picnic করেছি। তো চলো আজকের দিনটা একদমই অন্যরকম। তুই ভাঙা লরিটা কেন নিয়েছিস? হ্যাঁ, ওকে দেখা একটু ঘোরো।
নেমে তো কত দেখাতে পারবে, চলো
আর ওই যে যাচ্ছে ভাই, ও এসছে তো আমাদের picnic এ জয়েন করবে। হ্যাঁ, আর এই যে আমাদের হিরো, আমাদের সুপার হিরো কিন্তু একটা ভাঙা গাড়ি নিয়ে যাচ্ছে picnic এ। ছি ছি ছি,
তুলে দিও।
দেখো তাহলে, দেখো তাহলে। কেন নামলে তুমি?
তুমি শু পরেছো কেন?
আমি শু পরেছি এমনি। বলছি তুমি শু পরেছো কেন? এই যে চলে এসেছি কুমোর বাড়িতে হাঁড়ি নেওয়ার জন্য, আমাদের বাড়ির কাছে। আসো ভিতরে আসো, আয় আয় আয়, চলে আয়, চলে আয়। একটা হলেই হবে, ভাঙার মতো।
চলো ওইখানে ওই যাদের জিনিস তাদের কাছে দাম করে পাঁচটা এরকম, এটাও ভাঙায় অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ, মাটির হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
চল।
বর্ধমান শহরের খুব কাছেই এই উপবন বলে জায়গাটা। এখানটায় picnic করার জন্য বেশ ভালো একটা মনোরম পরিবেশ। আসলে এটা একটা নার্সারি, এখানে প্রচুর রকমের গাছ কিনতে পাওয়া যায়। তো এখানে ওই picnic এর জন্য স্পট ভাড়াও দেওয়া হয়। ভালো, বেশ খারাপ না। একটু গ্রামের ভেতরে ঢুকতে হয় হাইওয়ে থেকে। দেখো রাস্তাটা কত সুন্দর, রাস্তাটা দেখে মনে হচ্ছে না যে চলে যাই, খুব সুন্দর। মানে দুপাশে বড় বড় গাছ, আর একটু এগিয়ে গিয়ে মাঠ, আর এই মাঠের মধ্যেই জায়গাটা। আমার বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি। এই যে দেখো আমরা ঢুকেও গেছি উপবনে।
জায়গাটা খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে। এখানে সবার কি গাছের কলম টলম পাওয়া যায়, এটা একটা নার্সারি।
এটা তো এত সুন্দর গাছ তো ছিল না সেবারে, এবারে কিনে নিয়ে যেতে হবে গাছ।
হ্যাঁ আমি নেবো তো আজকে, আমি কালকে সব পরিষ্কার করিয়ে রেখেছি না, পরিষ্কার করিয়ে রেখেছি না, ওই নেবো তো।
এই গাছটা, এরকম গাছ একটা নিয়ে যেতে হবে, বড় বড় গাছ,
চলো
বড় গাছ নেবো।
না, আমি ভাবছি কিছু এমনি এসে ইয়ের চারা নেবো, বেগুনের চারা টারা এসব নেবো।
মোটামুটি এক এক করে সবাই ঢুকে গেছে। এবারে আমিও পৌঁছে গেছি picnic স্পটে। আর ঢুকেই একদম খেতে বসার পালা, কারণ ব্রেকফাস্ট করার টাইম হয়ে গেছে। আমাদের টাইমই ছিল মানে একটু দেরিতে, মানে 9টা 9:30 10টা বেজেই যাবে এরকমই একটা প্ল্যান ছিল, যেহেতু সবাইকেই বাচ্চা রেডি করে যেতে হবে। তো সেই টাইমে ঢুকে গেছি আমরা। আর তারপরেই দেখো পাতে পড়ে গেছে সকালবেলার টিফিন, কড়াইশুটির কচুরি, আলুর দম, আর তার সঙ্গে ছিল রসগোল্লা।
বলছে সবাই জড়াজড়ি করে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতেই পারছো প্রত্যেকে প্রত্যেকের মতন করে মজা করছে। বাচ্চারা ওদের বন্ধুদের পেয়ে গেছে, মায়েরা তাদের বান্ধবীদের পেয়ে গেছে, আর বাবারাও কিন্তু এক হয়েছে। তো যাই হোক, আমরা ভীষণই মজা করছি আর খুব সুন্দরভাবে কেটেছে পুরো picnic এর দিনটা।
এইবারে হবে আমাদের মিউজিক্যাল চেয়ার, মানে এই এসো এসো, কি কিউট লাগছে ব্ল্যাক ড্রেসটা পরে। Start start start, এই প্রাইজ দেবো নাকি রে? হ্যাঁ স্টার্ট। এই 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 নেচে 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 নেচে, এই নেচে নেচে করো, নেচে নেচে। গেল প্রদীপ, গেল গেল গেল। না না, ওই যে দাদা বাদ, ওই দাদা বাদ। নেচে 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 নেচে। হ্যাঁ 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 হ্যাঁ, এই সামনে যাও, কত চেয়ার ফাঁকা সামনে। এই দাদা কিন্তু ভালো করছে দেখো। দাদা বেশি করছে না।
এইবার একটা চেয়ার নিয়ে কারাকারি।
ট্রেনিং দিয়ে নিয়েছি, ওই জন্যই বলি মিউজিকের চেয়ার। আয় তো সারা রাতটা ট্রেনিং দিয়েছি।
আমরা খেলেছি সারা রাত।
আমার মাথা ঘুরছিল ঘুরে ঘুরে।
দাদা ফার্স্ট, দাদা ফার্স্ট।
দেখ তুই বাবার সামনে ছিলি বলে জিতে গেল।
বসানোটাই চাপে। এখন হবে বাচ্চাদের আর কি ওই পাসিং the ball, মানে একজন একজন করে বল পাস করবে, কিন্তু বাচ্চাদের যার যার জায়গায় বসিয়ে রাখাটাই চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মা বাবার কাছে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ বসাতে হবে। একজনকে বসানো হচ্ছে, একজন উঠে দৌড়, আরেকজনকে বসানো হচ্ছে।
এরম ভাবে ডাইরেক্ট এখান থেকে।
এখানে থাক, হ্যাঁ নিয়ে নিয়ে এই বাচ্চাদের খেলা স্টার্ট।
এ শোনো না, আমি কি বলছি যে তোমার ওই যে এখন যে ক্লাসিকের যে মডেলগুলো, ওই সেম মডেল লাগানো যাবে না একটা অরিজিনাল সামনে? না না নেই নেই, হ্যাঁ করে দিও, খালি কিনে দিতে হবে না। হ্যাঁ ঠিক আছে।
না, এই যে সব লাইন দিয়েছে, এইটাই ভালো হয়েছে। আমি দেখতে পাইনি তো আমি তখনও।
মারো, কোথায় আছে লাঠি? চলো চলো, চোখ খুললে হবে না, এই তো এই তো। এবার কোথায় মেরেছো দেখো। যাও যাও যাও। এই দেখো কিয়ান, এরকম করে খেলতে হবে, হ্যাঁ, চোখ বেঁধে।
সোজা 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 হাঁট, সোজা হাঁট, একটু লেফট ঘোরো, একটু লেফট ঘোরো, হ্যাঁ সোজা চলো, সোজা সোজা চল চল,
ও কিন্তু শুনে শুনে যাচ্ছে ভালো।
চলো চলো চলো
এ সরো সরো সরো,
চলো, আরো চলো,
সরো সরো। ওই তো যাচ্ছে, দেখ চোখ বেঁধে যাচ্ছে কিভাবে। সরো কিঞ্জল, সরো সরো সরো, বাড়ি লেগে যাবে, বাড়ি লেগে যাবে।
ও গোলমাল করে ফেলেছে। হয়ে গেছে, আর নেই।
এখানে হচ্ছে রান্না। এটা কি হচ্ছে? মাটন? মাটন হলেই হয়ে যায় নাকি?
picnic মানেই মজা, হুল্লোড়, আড্ডা, আর আমরা সেখানে সত্যি প্রাণ খোলা আনন্দ করেছি। সেই আনন্দ করার পরে কিন্তু বাচ্চাদের কথা মাথায় রয়েছে যে ওদেরকে খাওয়াতে হবে। তো একদম টাইম মতন কিন্তু প্রত্যেকটা মা বসে গেছে বাচ্চাদের আগে খাওয়াতে, ওদের খাইয়ে ঠান্ডা করে তারপরে সব মা বাবারা একসঙ্গে খেতে বসবো।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পান চেবাচ্ছি, পান। রান্না বান্না খুব ভালো করেছিল, তাই না? যে দাদাকে আর কি ফুল কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল, মানে আমাদের কোনো চাপই ছিল না, মানে ফুল কন্ট্রাক্ট দেওয়া ছিল, মাথা পিছু টাকা দিয়ে দিয়েছে, মিটে গেছে।
হুম
আর ওইখানটা রান্না হয়েছে,
হুম
সুন্দর জায়গাটা, বেশ ভালো picnic এর জন্য, নিরিবিলি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, টয়লেট ফয়লেট আছে, তো এই জন্য ভালো।
হুম।
আর এখানটা picnic করতে আসলে 2000 টাকা করে চার্জ, আমাদের 2000 টাকা লেগেছে, মানে স্পট ভাড়া। হ্যাঁ,
এই গাছটা না প্রথমে আমি আঙ্গুর গাছ মনে করেছিলাম, আমি মনে করছি আঙ্গুর ফল গাছ।
এটা কি গাছ? এই দেখো বাচ্চাগুলোকে দেখো, আর এই দিকটা এসো একবার,
লেবু,
লেবু গাছ, এখানে প্রচুর রকমের গাছের চারা আছে। দেখো চন্দ্রমল্লিকা নেবো আর গাঁদা নেবো যদি থাকে, বুঝেছো?
এইটা কি গাছ গো? এইটা, এই যে এইটা
এইটা
হেভি সুন্দর লাগছে দেখতে।
জানি না, কোনো ফুল টুল হবে হয়তো,
এইটা কি গাছ? এইটা
একটাও চিনি না আমি।
গাছ কিন্তু এইরকম ভাবে লাগালে ভালো লাগে, একটা জায়গায় এত ঘন ঘন গাছ থাকবে নার্সারির মতন।
হ্যাঁ
তাহলে
এবার আমরা চলো বাড়ি চলে যাবো, কারণ কিয়ানের আবার ডান্সের ক্লাস আছে।
ও টাইম হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে তুমি টাইম পাবে না বাড়ি যাওয়ার।
ও রিসান, রিসান,
টাটা টাটা।
ও রিসান, এখানে জায়গা হবে না, আমি যাবো।
নেবে নেবে রিশান,
আমি তো বসে আছি দেখো বাবার পাশে।
দারুণ লাগছে এই না, ভিডিওতে দারুণ এসছে।
মামাম গাড়ি থেকে সরে যেতে হবে কিন্তু আমাদের বাড়ি।
ওরে বাবা, ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে রাখতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ও ফ্রেঞ্চ ফ্রাইটা
দাঁড়াও,
মনে হচ্ছে মেয়ে দেখতে পালিয়ে যাচ্ছে সবাই। এবারে সবাই এক এক করে বাই।
চলো একে একে চলো।
এ চলো তাহলে, নাহলে দেরি হয়ে যাবে তো।
মজা করলাম বলো, দারুণ
হুম
দারুণ মজা হয়েছে।
দারুণ মজা হয়েছে আমাদের, আরো ভালো ভালো প্ল্যান হচ্ছে এরপরে।
চলো দেখা যাক আরো কি কি প্ল্যান হয়।
হুম।
খুব মজা হয়েছে আজকে, সারাটা দিন খুব ভালো কেটেছে।
দারুণ দারুণ কেটেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, আবার গিয়ে কিয়ানের নাচের স্কুল আছে, আজকে আর কামাই করা যাবে না, 2 সপ্তাহ যায়নি, আজকে আর যেতে হবে না। হ্যাঁ কিন্তু কি করবো, একবার নিয়ে যাই, বসে থাকবে।
হ্যাঁ দেখো
হ্যাঁ একটু নিয়ে যাই, ওরও ভালো লাগবে। চলো টাটা, একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
মামা কোথায়? মামা
4:45 থেকে ছিল নাচের ক্লাস, তো এখন জাস্ট বাড়ি চলে আসলাম। এসে এইবারে হব আমি ফ্রেশ। আর নাকের অবস্থা ভালো না, বাড়ি এসে গাড়ি রেখে স্কুটি নিয়ে গেছিলাম, তো পুরো হাওয়াটা লেগেছে, কানে দিয়েই গেছিলাম কান পট্টি, কিন্তু তারপরেও না মানে নাকে মুখে হাওয়া লেগে পুরো ঠান্ডা লেগে গেছে, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে এখন। এখন একটু স্নান করবো গরম জলে, গিজারের সুইচটা তাকে দিই, কথা বলতে বলতে ততক্ষণে গরম হয়ে যাবে, ভুলে গেছিলাম, নাহলে আবার ওয়েট করতে হবে। তো স্নান করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আরাম করে একটুখানি বসবো, তারপরে খাবো হচ্ছে একটুখানি দেখি একটু ব্ল্যাক কফি, না হলে পারে একটুখানি হার্বাল টি, কিছু একটা খাবো গরম গরম এক কাপ ভর্তি করে, মানে তাহলে কি আরাম লাগবে, নাক মুখটা একটু আরাম লাগবে। আর এই যে এই দেখো, এইদিকে দেখো, নাচের ব্যাচ থেকে আবার হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল। কিয়ান নিল, নিয়ে এই যে ভেজিটেবলটাকে যে চটকে একটুখানি খেলো, আর এই দেখো বাকি সব এই যে আলগা করে ব্যাস, সেটা এখন ঢাকা দিয়ে একটু পরে খাবো। চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, ঠিক আছে? ফ্রেশ হয়ে নাও। তোমার picnic টা কেমন লেগেছে?
পড়ে গেল সব,
সব পড়ে গেল। কে ফেলে দিল?
পুপু ফেলে দিয়েছে বলে বুড়া ফেলে দিয়েছে।
কে ফেলে দিল? তাড়াতাড়ি করে সবাই কাজ করছে। ফ্রেশ ট্রেশ হয়ে আরাম করে একটু চা কফি টফি খাই। তো চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।